আজ সম্পূর্ণ অন্যরকম একটা খবর আপনাদের পরিবেশন করছি। কি দেখলেন? সাত পাকে বাঁধা, মালা বদল এবং চার হাত এক করে বিবাহের বন্ধনে আবদ্ধ হলেন দুই নারী। হ্যাঁ, ঠিক শুনেছেন, দুই নারী বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। সমাজের বাঁধন ছিঁড়ে নতুন পথে মন্দিরে সুন্দরবনের দুই নারীর বিয়ে, ভালোবাসার জয়। সুন্দরবন প্রত্যন্ত গ্রামের সাক্ষী হল এক অন্যরকম ভালোবাসার কাহিনী। মন্দির বাজারে রিয়া সর্দার, বকুলতলা রাখি নস্কর বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। একে অপরের গলায় মালা বদল করে জীবনের নতুন অধ্যায় পা রাখলেন। সুন্দরবনের বুক থেকে ভালোবাসার এই গল্পে যেন নতুন প্রজন্মকে শেখায়, ভালোবাসার কোনো লিঙ্গ নেই, ভালোবাসার কোনো সীমানা নেই। সমাজের বাঁধন ছিঁড়ে নতুন পথে সুন্দরবনের দুই নারীর বিবাহের সাক্ষী রইলেন গোটা সমাজ। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। এই সম্বন্ধে বিবাহ আবদ্ধ হলেন যারা দুই নারী ও এলাকার মানুষ কি বলছেন তা শুনুন একমাত্র এক্সক্লুসিভ খবর খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়।
এই মন্দিরে দেখলাম বিয়ে হচ্ছে, কাদের বিয়ে হলো?
এখানে দুটো মেয়ের বিয়ে হয়েছে। একটা মেয়ের বাড়ি জালাবেড়ে, একটা মেয়ের বাড়ি লক্ষ্মীকান্তপুর। ওরা এসছে মন্দিরে আমাদের এখানে বিয়ে করবো বলে। তা আমাদের ক্লাবের ছেলেরা সবাই মিলে ওকে ওদের দুজনকে বিয়ে দেওয়া হয়েছে।
এই দুটো মেয়ে বিয়ে করলো?
দুটো মেয়ে বিয়ে করেছে।
এর আগে কোনোদিন এরকম দেখেছেন?
না, দেখে নি। মোবাইলে দেখেছিলাম অনেক কিছু হয়, বাস্তবে দেখলাম আজকের এই দুটো মহিলা একসাথে বিয়ে করলো।
দুটো মহিলা একসঙ্গে, তারা কি বলছিল?
বলছিল যে আমরা স্বামী স্ত্রীর মতো আমরা সংসার করবো।
কি নাম আপনার?
জলধর মণ্ডল।
এই বিয়ে দিলেন, কাদের বিয়ে দিলেন?
হ্যাঁ, দুটো মহিলা।
এর আগে কোনোদিন এরকম দেখেছেন? ওরা এসে কি জানালো আপনাদের?
না, দেখিনি। যে আমরা বিয়ে করব।
দুজন মহিলা?
হ্যাঁ, দুজন মহিলা।
তারপর আপনারা কি করলেন?
আমরা বিয়ে দিলাম মন্দিরে।
মন্দিরে? কোথায় বিয়ে দিলেন?
শান্তিসংঘ কালী মন্দির।
মন্দিরেই বিয়ে দিলেন।
হ্যাঁ।
এর আগে কোনোদিন দেখেছেন এরকম দুটো মহিলা একসঙ্গে বিয়ে করতে?
না, না, দেখিনি।
কি বলছিল?
যে আমরা বিয়ে করব, আমাদের বিয়ে দাও মন্দিরে।
আপনারা বিয়ে দিলেন?
হ্যাঁ।
কি নাম আপনার?
আমরা লক্ষ্মী মিস্ত্রি।
মন্দিরে দেখলাম একটা বিয়ে হলো।
আমাদের পালেরচক কালী মন্দিরে একটা জালাবেড়ের মেয়ে, একটা লক্ষ্মীকান্তপুরের মেয়ে, দুজনে ভালোবাসা করে বিয়ে করেছে।
হুম,
এরা কোনো ছেলের সাথে বিয়ে করবে না, এদের মন্তব্য এটাই। তার জন্য আমরা গ্রামের সবাই মিলে ওনাদেরকে বিয়ে দেওয়া হয়েছে।
কি এই মন্দিরেই বিয়ে দিলেন?
হ্যাঁ, কালী মন্দিরে বিয়ে দেওয়া হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম রামচন্দ্র মিস্ত্রি।
কিভাবে এই সিদ্ধান্ত নিলে? এই পরিচয় কতদিনের?
দু বছরে।
কিভাবে এই পরিচয়?
ফোন দিয়ে।
তারপর কি সিদ্ধান্ত নিলেন?
একসাথে বিয়ে করে সারা জীবন থাকার জন্য।
কিন্তু দুজনেই তো মহিলা,
মহিলাটা কী হয়েছে, থাকা যায় না সারা জীবন?
সারা জীবন থাকবেন?
হুম।
বাড়িতে মেনে নেবে?
আমার বাড়িতে মেনে নেয় নিচ্ছে না। সাত মাস মেনেছিল, এখন মানছে না। ওর মা বাবা মেনে বলছে থাকতে দেবো না ওর সাথে।
কি বলছে বাড়ি? হ্যাঁ, আর ওর বাবা মানে বাপের বাড়ির লোকজন?
ওর বাড়িতে সবাই মেনে নিয়েছে আমাকে।
কিন্তু তোমার বাপের বাড়ি মেনে?
গিয়েছি, ওখানে থেকেছি, আমাদের বাড়ি ছিলাম।
বাবা এখন কি বলছে?
বাবা ওই একই কথা, থাকতে দেবো না।
কি করবে এরপর?
ওর বাড়িতে থাকবো।
কি নাম আপনার?
রাখি নস্কর।
কি নাম আপনার?
রিয়া সর্দার।
এই এত বড় সিদ্ধান্ত কিভাবে নিলেন?
নিজের ইচ্ছা, মানে ভালো লেগেছে তাই করেছি।
কতদিনের এই ভালো লাগা বা এই পরিচয় কতদিনের?
দু বছরের।
কিভাবে পরিচয়?
ফোনে কথা বলে।
কি সিদ্ধান্ত নিলে?
সিদ্ধান্ত নিয়েছি ওর সঙ্গেই সারা জীবন থাকবো আর আছি, এটাই সিদ্ধান্ত।
কিন্তু দুজনেই তো মহিলা।
তো কী হয়েছে, ভালোবাসাটা বড় কথা, মহিলা হোক আর ছেলে হোক সেটা দুটোই আলাদা। ভালোবাসলেই সব কিছু হয়, এতটুকু।
এই কতদিনের এই প্রেম?
দু বছরের।
দু বছর। কি নাম?
রিয়া সর্দার।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! বারুইপুরে এই প্রথম C B S E curriculum coed English medium school. ইংরাজি দ্বারা শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুল। জাতীয় পুরস্কারপ্রাপ্ত শ্রী দেবাশিস মণ্ডলের school Indo Webel National School. P G, nursery, junior K G onward. নতুনদের ভর্তির সিজন চলছে দু হাজার ছাব্বিশ দু হাজার সাতাশ অর্থবর্ষে। এপ্রিল মাস থেকেই এই স্কুলের ক্লাস শুরু হবে। জাতীয় পুরস্কারপ্রাপ্ত শ্রী দেবাশিস মণ্ডলের স্বপ্ন সমাজে গরিব ছোট ছোট ছেলে মেয়েদের ইংরাজি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা দিয়ে সমাজে উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলা। ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে আছে নিরাপদ পরিবেশ, স্মার্ট ক্লাসরুম, কার্যকলাপ ঘর, প্রতিকারমূলক ক্লাস, সিবিএসই অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক শিক্ষিকা, কম্পিউটার ল্যাব, উন্নত মানের বৈজ্ঞানিক প্রযুক্তিবিদ্যা, পূর্ণাঙ্গ শিক্ষার ব্যবস্থা, ঘরে ও বাইরে খেলাধুলা, কম খরচে এই স্কুলে পড়াশোনা করার সুযোগ, অভিজ্ঞ শিক্ষিকার দ্বারা ক্লাস পরিচালনা, drawing class, yoga class, P T class সহ আরও অন্যান্য ক্লাস। শিশু সার্বিক বিকাশই জাতীয় পুরস্কারপ্রাপ্ত দেবাশিস মণ্ডলের একমাত্র লক্ষ্য। ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলের ঠিকানা বারুইপুর শাঁখারিপুকুর বটতলা বাঙালপাড়া শীতলা মন্দিরের পাশে। স্কুলে ভর্তির জন্য সত্বর যোগাযোগ করুন। স্কুলের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে। ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে যেতে গেলে কিভাবে যাবেন তা শুনুন। বারুইপুর
শাঁখারিপুকুর কিশোর ভারতী সংঘের পাশ থেকে যে রাস্তাটা ঢুকেছে, এটাই ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে যাওয়ার রাস্তা।
বারুইপুর শাঁখারিপুকুর বটতলা বাঙালপাড়ার মধ্যে দিয়ে
এই শীতলা মন্দিরের পাশ থেকে ঢুকতে হবে। একটা হাজার ফুট কল আছে, আর এই পাশেই মন্দির আছে। এই মন্দিরের পাশ থেকে সোজা রাস্তাটা স্কুলে।
Indo Webel national school.
শারদীয়া ও দীপাবলি উৎসবের মরশুম কিন্তু চলেই এলো।
এই তোমার নতুন পোশাকের কেনাকাটা কত দূর?
এই তো ভাবছি কিনবো, কিন্তু কোথায় যে যাই বুঝতে পারছি না।
আরে এ আর বোঝার কি আছে, বারুইপুরের মহিলাদের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান অধিকারী ফ্যাশন।
ও হ্যাঁ, আমি শুনেছি অধিকারী ফ্যাশন, এখানে মহিলাদের বিপুল পরিমাণ পোশাকের সম্ভারের ভান্ডার।
হ্যাঁ, ওখানে কি কি পাওয়া যায় তুমি জানো?
হ্যাঁ শুনেছি মহিলাদের জন্য রয়েছে one piece, three piece, palazzo, Patiala pant, short kurti, বাটিকের কুর্তি,
Two piece, gown, leggings, straight pant, kantha stitch kurti, জামদানি ধুতি,
জিন্সের six pocket pant, three quarter full pant,
half pant, গেঞ্জি,
crop top, স্টোল,
shirt, ওড়না, সেই সঙ্গে আরো কি কি পাওয়া যায় জানো অধিকারী ফ্যাশনে?
designing churidar, night dress, bra, panty, রুমাল।
Cut piece, stole, বিভিন্ন ধরনের নাইটি ও হাউস কোট।
আমাদের ঠিকানা অধিকারী ফ্যাশন, বারুইপুর কুলপি রোড, রেলগেটের সন্নিকটে, অজয় সঙ্গে গলির পাশে, কলকাতা সাত লক্ষ একশো চুয়াল্লিশ।
আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেয়া আছে, কিন্তু তুমি যাবে কি করে জানো?
বারুইপুর পদ্মপুকুর থেকে কুলপি রোড ধরে রেলগেটে আসার ঠিক আগে অজয় সংঘের ঠিক পাশের গলিতে আমাদের দোকান অধিকারী ফ্যাশন।
বারুইপুর কুলপি রোড গড়িয়ার দিক থেকে আসছে, বারুইপুর রেলগেট এদিকে মিডিলেই অধিকারী ফ্যাশন। এই যে গলিটা আছে, এই গলির ভেতর থেকে সোজা ভেতরে ঢুকতে হবে। এইগুলো অধিকারী ফ্যাশন। এই তো আর একটা দোকান আছে সোজা সামনে আসছে, এইগুলো এ করে এই অধিকারী ফ্যাশন।